একটুখানি না দৌড়ালে তো হয় না। তো ভাবছি বিকেলবেলা এসেছি যখন একটু জগিং করে নিই, কারণ আজকে সকালবেলা উঠে জগিং করা হয়নি, দৌড়ানো হয়নি, শুধু এক্সারসাইজটা করেছি। এই কাজটা করিনি যেটা বলা হয় লাফানো। এই দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। এসে যত জামা কাপড় ছিল সমস্তটা আমি মেলে দিচ্ছি, মেলে দিয়ে ব্যাস আমার হাত ফাঁকা পেয়েছি, পেয়ে এখন চুলটা একটু খুলে পুছে নিচ্ছি। কী বলতো, একটু আগেই আমি স্নান করেছি, স্নান টান করে এই ছাদে এসেছিলাম। ছাদে এসে ভাবছি যখন হাত ফাঁকা আছে, কেননা ছাদে একটু চুলটা ঝেড়ে নিই আর পুছে নিই, কারণ ভেজা চুল তো নিচে গিয়ে আবার ইয়ে করবো, চুলে চুল হয়ে যাবে উঠানে, আবার ওইগুলোই পাড়ি পাড়ি ঘরে ঢুকবে। তো ছাদে এসেছি, ছাদে তো বেশি কেউ আসে না, ওই জন্য ভাবলাম কাপড় মেলতে এসেছি যখন, সমস্ত কিছু যখন হয়ে গেছে, তো এই সুযোগে আমি একটুখানি চুলটা ঝেড়ে নিই। তো এই দেখো ভেজা চুল, এত বেলায় স্নান করছি না কি বলবো, এতক্ষণ চুলটাকে মুড়িয়ে রেখে দিয়েছিলাম, রেখে সমস্ত কিছু অর্ধেক গামছার মধ্যেই আমার ইয়ে টেনে নিয়েছে জল, শুকনো গামছা পেঁচিয়ে রেখেছিলাম, বেশ ভালোই হয় জানো তো। স্নান টান করে উঠে একটা শুকনো গামছা বা তোয়ালি যদি চুলের মধ্যে পেঁচিয়ে রেখে দাও, অর্ধেক চুলের জলগুলো ওতেই শুষে নেয়। তারপরে চুলটা তোমরা ঝেড়ে ভালো করে জল পুছে নেবে, ব্যাস চুলটা বেশ শুকিয়ে ঝরঝরে ফরফরে হয়ে যাবে। কী বলতো, কারা যারা কারা করবে এরকম, যারা বেলায় স্নান করো, হ্যাঁ সংসারের সমস্ত কাজকর্ম সেরে নিই, তারা এরকমভাবে করতে পারো। তো আমার সংসারের সমস্ত কাজকর্ম সেরে আমি অনেক বেলাতেই স্নান করি, আর তাছাড়া আমি দুবার স্নান করি তো, তার জন্য সকালবেলা একবার মাথা ভিজিয়ে স্নান করি আর বেলার দিকে একবার স্নান করি। মাথা ভিজিয়ে স্নান না করলে না একদম ভালো লাগে না, জানো তো, যেন মনে হয় যেন স্নানই করিনি, কেমন ধরনের যেন লাগে। তো চলো আমার এদিকে চুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তো কারা কারা আমার মতনই বেলা করে স্নান করে এভাবে চুল ঝাড়ো আর শুকাও, অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো আমি এখন খাওয়া দাওয়া করিনি, যাবো চুলটাকে ভালো করে শুকিয়ে নেবো, শুকিয়ে নিয়ে তারপর এখন তোমাদের দাদা খাবার দাবার খাচ্ছে, খাক, ডাক দেবে যখন, তখন গিয়ে নিচে যাব, নিচে গিয়ে চুল একেবারে খেয়ে দিয়ে তারপর রেস্ট নেবো। আর তোমরা জানোই আমি খাবারও খাই, আমি অনেক বেলা করে, সাড়ে চারটে বেজে যায় আমার খেতে খেতে। তো এদিকে আমার দেখো সমস্ত কিছু হয়ে গেছে, দেখো অর্ধেক শুকনো চুল জল পুরো আমার গামছাতেও টেনে নিয়েছে, আর একটু শুকিয়েও গেছে বেশ সুন্দর। তাই দেখো তোমাদের দেখাই আমার চুল, তোমরা অনেকেই চুল দেখতে আমার ভালোবাসো, তাই দেখো দেখিয়ে দিলাম। তো আমার চুল তোমাদের কেমন লাগলো না লাগলো অতি অবশ্যই আমাকে জানিও কমেন্টে। এবার যেহেতু বিকেলবেলার দিকে এসেছি, একটুখানি না দৌড়ালে তো হয় না, তো ভাবছি বিকেলবেলা এসেছি যখন একটু জগিং করে নিই, কারণ আজকে সকালবেলা উঠে জগিং করা হয়নি, দৌড়ানো হয়নি, শুধু এক্সারসাইজটা করেছি, এই কাজটা করিনি যেটা বলা হয় লাফানো।
তো আমি একটুখানি লাফিয়েও নেবো, লাফিয়ে তারপর গিয়ে দুপুরের ভাতটা খাবো, খেয়ে তারপর একটু টান টান হয়ে শুয়ে পড়বো। তখন আর খেয়ে দিয়ে আর ব্যায়াম করতে আসবো না। তো যাই হোক, আমি এখন দৌড়াতে থাকবো সারা ছাদ জুড়ে কাপড়ের তলা দিয়ে নিচ থেকে। তো এগুলো তোমাদের কি দেখাবো, তো বেশি কথা না বলে শুধু এইটুকুনি বলছি, আজকে ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।